Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন সকাল 8:45 বাজে। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি। আর মিষ্টি আজকে স্কুলে যায়নি, যেহেতু মা আছে বাড়িতে, আর ওর শরীরটা একটু খারাপ করছিল। আর এদিকে দেখো মিষ্টি খেলনা নিয়ে খেলতে বসে গেছে। নতুন রান্নাবাটি মা কিনে দিয়েছে ওকে, ঠিক আছে। আর মা যেহেতু সকাল সকাল আজকে, সকাল সকাল বলতে কি তাড়াতাড়ি করে বাড়ি যাবে, সেজন্য আজকে তাড়াতাড়ি উঠে রান্নাবান্না করছি। তো এখন তো প্রায় 9:45টার মতো বাজে। তো রান্না করছি বাঁধাকপির ঘন্ট, আর এখানে করলা আলু ভাজা, আর এদিকে আমার ভাত হয়ে গেছে। তো করলাটাকে ভাজা করব। তো বাঁধাকপি ঘন্ট আমার হয়ে গেছে। তো মা যেহেতু সকাল সকাল বাড়ি যাবে, আর আমার দিদির ছেলেও বায়না করছিলো তাড়াতাড়ি যাবে, এদেরকে এটা দিয়েই খাইয়ে দেবো। আর মা দেখো রেডি হয়ে গেছে, এখন প্রায় 11:30টার মতো বাজে। তো মা রেডি হয়ে গেছে, আমার বাবিও রেডি হয়ে গেছে, এখন ওরা বাড়ি চলে যাবে। মনটা সত্যি খুব খারাপ। এই কয়দিন ছিল, শনিবার দিন এসেছিলো, শনি, রবি, সোম, মঙ্গলবার আজকে। তো মঙ্গলবার অবধি থাকলো, খুব ভালো লাগলো, এখন চলে যাচ্ছে। তো মাকে গাড়িতে তুলে দিয়ে এসে, আজকে তো গরমও পড়েছে, তো একটু রেস্ট ফেস্ট নিয়ে আর কিছু রান্না করিনি, ওটাই আজ যেহেতু ভালোও লাগছে না রান্না বান্না করতে, মা যেহেতু বাড়ি চলে গেছে। আর মিষ্টির জন্য আমি কিছু জিনিস নিয়ে এসেছি। সামনে তো 15ই আগস্ট, সামনে বলতে কি 15ই আগস্ট চলেই এসছে। ভিডিওটা দিতে দিতে আমার এই 15ই আগস্ট পার হয়ে যাবে যেহেতু, ঠিক আছে। তো নিয়ে এসেছিলো ওর ইচ্ছে যে ওই যে মোজা, যে পতাকার কালার যে মোজা, তারপর 3 কালারের ফেব্রিক নিয়ে আসা হয়েছে, ওর গালে কপালে ফোটা মানে পতাকা আর্ট করবে। তো দেখো একটু সাজিয়ে দিলাম, কয়েকটা রিলসও করেছি। আর এদিকে কেমন লাগছে ওকে কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো কয়েকটা ছবিও তুলেছি, ছবি তোমরা অবশ্য পেয়ে গেছো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো আজকে। আর এখন দেখো বাজে কয়টা বলো তো, এখন কিন্তু রাত্রি 12টা 12:15 বেজে গেছে, ঠিক আছে, 12:30 বেজে গেছে। চলো ঘড়িটা একটু দেখে নাও। আর আমার খুব ঘুমও পেয়ে গেছে। এই দেখো 12:30 বেজে গেছে, রাত 12:30, সবাই ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন বসে বসে কি করছি বলো তো? তো চলো তোমাদেরকে দেখাই আমি কি করছি। এই দেখো রং, আর্ট পেপার, কেচি, তারপর আঠা নিয়ে বসে পড়েছি। তার কারণ ভাইয়ের হচ্ছে পরীক্ষা চলছে, তো পরীক্ষা হাতের কাজ দিয়েছে। তো ও আজকে সন্ধ্যাবেলায় বললো বৌদি আমার হাতের কাজ লাগবে। আর এর আগে পরীক্ষায় এইরকম একটা ফুল বানিয়ে দিয়েছিলাম, তো স্কুল থেকে নাকি ম্যাডাম বলেছে সেম ফুল লাগবে, তো সেম ফুলই বানাচ্ছি, একটু ডিজাইনটা আলাদা করেছি, ঠিক আছে। তো কীরকম হয়েছে আমার কমপ্লিট ফুলটা বানানো, প্রায় এখন একটারও কাছাকাছি বেজে গেছে, 1টা বেজে গেছে। তো মিষ্টিকে ঘুম পাড়িয়ে তারপর আমি ফুলটা বানাতে বসেছি, না হলে ও বারবার এটা ওটা নিয়ে টানাটানি করবে। তো রাত জেগে জেগে এই কাজটা বানাতে হলো, না হলে শুকোবে না, আর না শুকোলে পরে এগুলো ফুলগুলো খুলে যাবে। সেজন্য সবাইকে ঘুম পাড়িয়ে, মানে মিষ্টিকে ঘুম পাড়িয়ে আমি এটা মানে ফুলটা বানাতে বসেছি, ঠিক আছে। আর বানানো কমপ্লিট হয়ে গেছে, সেই বসেছিলাম 12টার দিকে, শেষ হলো হচ্ছে 1:30টার সময়, ঠিক আছে।
তো দেখো কীরকম হয়েছে ফুলটা বানানো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফেব্রিকের কালার যেহেতু আমার কাছে ছিল, সেহেতু ওই কালার দিয়ে একটু ডিজাইন করে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা, গুড নাইট।